নাবির নিচে লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কিনা জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হব অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কিনা নাকি আবার উজু করতে হবে চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কিনা বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে আজানের সময় পেশাব পায়খানা করা যাবে কিনা স্মৃতি শক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এটা কি সঠিক সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবাদ মেখে গোসল করলে আবার কি উজু করতে হবে চার রাখা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে এই সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে এক বছর পরে কি আকিকা করা যায় আছে দেনমোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে আমি সোয়াগার ইসলাম জানতে চেয়েছেন চারাগা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সুরাফাতেয়ার পর কি সুরা মিলাতে হবে সুন্নত নামাজ হলে প্রত্যেক রাকাতে মুলা মিলাবেন মনির খান আপনি দিকে জানতে চেয়েছেন এক বছর পরে কি আকিকা করা জায়েজ আছে আকিকা ভাই সপ্তম দিনে করা শুন না তাহলে চোদ্দতম দিন না হল একুশম দিনে এই তিন দিনের কোনো একদিনে আকিকা করা হলো শুন না যদি কোনো কারণে কেউ দেরি করে ফেলেন তাহলে সেক্ষেত্রে এক বছর পরে দিলেও আদায় হয়ে যাবে কিন্তু বিষয়টি যথাযথভাবে এবং শুন না সম্মত উপায় হলো না আমি মাহবুব আপনার চেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে এই কামতার সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কত কামতশালা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাই আলাশালা ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় একামত শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসল্লি দাঁড়াতে পারবেন রুখসানা পারভিন আপনি জানতে চেয়েছেন আমার কোমরের সমস্যা সেক্ষেত্রে কি চেয়ারে বসে সালাত আদায় করলে গুণা হবে কোমরে যদি সমস্যাটা এই পর্যায়ের হয় বোন যে আপনি রুকু সেটা করতে পারেন না আপনার অসহনীয় ব্যথা হয় যন্ত্রণা হয় আপনি কাতরাতে থাকেন অথবা ডক্টর আপনাকে বলেছেন যে ডক্টর আপনার সালাতের গুরুত্ব বোঝেন আবার আপনার শরীরের সমস্যার কথাও জানেন তিনি যদি বলেন যে না আপনি নর্মালি রুকু চেষ্টা করে কোমর ভেঙে রুকু করতে গেলে আপনার জন্য বড় ধরনের সমস্যা হবে স্থায়ী রোগ হবে অথবা আপনার কোনো অঙ্গ হানি হতে পারে বা অঙ্গের সমস্যা হতে পারে বড় করণ তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে ইশারায় রুকু করতে পারবেন তারিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে না বোন কোন পুরুষ লোকের সাথে উজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার উজু ভঙ্গ হবে না উজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি উজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে উজু ভঙ্গ হবে না উজু ভঙ্গ হওয়ার সাথে উজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কি না ঘুমালেন কি না উজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কি না এর সাথে হলো উজু ভঙ্গের সম্পর্ক তমা আমি জানতে চাইছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে

আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবাদ মেখে গোসল করলে আবার কি উজু করতে হবে না এরপরে আর উঁজু করার প্রয়োজন নেই তো অনেক ক্রমায়ক্রমতে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উঁজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলেরও সুন্দর পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো ধোবেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ সরাসরি স্পর্শ করবে না তবে লুঙ্গি রুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই অজু ভঙ্গ হবে না শাহান রাফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে সামান্য যদি কড়া জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে তাদের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু দেখার কোথাও নয় অথবা এটি যাইস সব ইনশাল্লাহ হ্যাঁ যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পড়েন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন দেনমোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না দেনমোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে ধৈর্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা মকুফ করে দিলেন তাকে দায়মুক্ত করে দিলেন তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না আল্লাহ তালা করণে কারিমে বলেছেন যদি মেয়েরা দেনমোহরের ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে কোনো অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ তালা বলেছেন ফাকুলুহু হানি আম্মারি আর তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমার স্ত্রী তোমাদেরকে ছাড় দিলে মেহনাজ পারভীন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে নাকি সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোন বিশ্বাস রাখা যায় না দারিদ্রতার সাথে এগুলোর কোন সম্পর্ক নেই এগুলো কুসংস্কার এমনটি বিশ্বাস করা যাবে এটি বিশ্বাস ছোট শিল্পের অন্তর্ভুক্ত হবে বরং ফু দিয়ে মোমবাতি নেভাতে গেলে যদি আগুন ডানে ভাবে ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না হাত দিয়ে নেভাবেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি হারিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বা রাতে দুরাকাত নামাজ পড়ে সেই হারিসটি সনদকে মহাদিস ক্রাম জঈ বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য গুণা থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে আল্লাহের কাছে দোয়া করা এই দুটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ হাদিসে সে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমাদের কথা বলা হয়েছে বলে আমাদের জানা নেই এরপরে কাজী রিয়াদ আপনি জানতে চাইছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কি কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই ওসমান গুনি আপনি জানতে চাইছেন আজানের সময় পেশা পায়খানা করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশা পায়খানা করা যাবে না বা দুনিয়া নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা করোনাতে কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময়ে অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মজিন যা বলছেন সাথে সাথে তা তা বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না মানে উচিত হবে না যার কারণে আজানের জবাব আপনি সেখানে দিবেন না অর্থাৎ সময় টয়লেটে থাকলে আজান থাকতে পেশা পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোন কাজ যদি করেন যেখানে থেকে আজানের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না নাবির নিচের লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কিনা জি যাবে কোনো অসুবিধা নেই ক্রিমার ইউজ করে নাবের নিচের লোম ইত্যাদি রিমুভ করা যাবে আরফিন আহমেদ সাগর আপনি জানতে চাইছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কিনা জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক এক সময় আলেমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও একটি এক প্রকারের মাছ যার সম্পূর্ণ জায়েজ এবং হালাত আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম বললে হব জন্ম নিয়ন্ত্রণ করা ইসলাম দৃষ্টিকোণ থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কি খাবে বা তাকে আমি কি খাওয়াবো এই মুহূর্তে আমার উপার্জন নেই অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থ কষ্টে ভুগব এরকম শঙ্কা থেকে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই কারণ আল্লাহর বলার কর্মী বলেছেন লাতাকুল আউলা কম খাসিয়া তাই না হেনার জোহম তোমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কে দান করব। অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোন জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোট ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটা জায়জ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সে অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণ যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়জ রয়েছে